এক ছিল এক ছোট্ট গ্রাম। গ্রামের এক প্রান্তে থাকত এক কৃষক, নাম তার গোপাল। গোপাল ছিল খুব পরিশ্রমী, কিন্তু তার একটা দোষ ছিল, সে ছিল ভীষণ লোভী। প্রতিদিন সে মাঠে কাজ করত, ধান, গম, সবজি ফলাত, কিন্তু যতই ফলত ততই আরও চাওয়া বাড়ত। একদিন গোপাল মাঠে লাঙল চালাতে চালাতে হঠাৎ একটা ঝলমলে সোনার হাঁসের ডিম পেল। হাঁসটা পাশে বসেছিল আর গোপালকে দেখে বলল,
এই ডিমটা তোমার জন্য গোপাল। প্রতিদিন আমি একটা করে সোনার ডিম দেব, কিন্তু প্রতিশ্রুতি দাও, লোভে পড়ে কখনো আমাকে ক্ষতি করবে না।
গোপাল তো আনন্দে লাফিয়ে উঠল। প্রতিদিন সে একটা করে সোনার ডিম পেত আর গ্রামের ধনী লোকেদের মতো দিন কাটাতে লাগল। কিন্তু কিছুদিন পর তার মন আবার অস্থির হল। সে ভাবল,
যদি হাঁসের পেটের ভেতর অনেক সোনার ডিম লুকোনো থাকে, সব একসাথে পেলে তো আমি একদিনেই রাজা হয়ে যাব।
এবং এক রাতে লোভে পাগল গোপাল হাঁসটাকে মেরে ফেলল। কিন্তু পেট চিরে দেখল ভেতরে একটা ডিমও নেই। তারপর থেকে তার ঘরে আর কখনো সোনার ডিম আসেনি। গোপাল বুঝল, লোভ মানুষের সবকিছু কেড়ে নেয়, এমনকি যা তার নিজেরও ছিল। সেই দিন থেকে সে লোভ ত্যাগ করে সৎভাবে কৃষিকাজ করতে লাগল, আর গ্রামে সবাই তাকে নতুন করে সম্মান করতে শুরু করল। শিক্ষা: লোভে পাপ, পাপে মৃত্যু।